আজিজুল ভাইয়ের বাসায় টঙে বসে খাচ্ছি কালাই রুটি এবং মরিচ দিয়ে এই যে ভর্তা চাটনি আকারে তৈরি করছে।
বলে
এটা কি এটা কি কুমড়ো বড়ি?
নদীর
নদীর পাড়েই জন্ম, নদীর সঙ্গে লড়াই করে চরে মানুষজন প্রতিনিয়ত। আজ যেখানে ঘর বাড়ি আছে, কাল সেখানে নদীর এক রাতে স্রোতের টানে হারিয়ে যায় জীবনের সব সম্বল। আজ এই মানুষগুলো মাঠে ফসল ফলায়, অথচ নিজেরাই থাকতে অভাব আর অনিশ্চয়তার সঙ্গে লড়াই করে। তারপরেও নদী ভাঙন, দুঃখ কষ্ট আর তাদের সংগ্রাম করেই টিকে থাকতে হয় এই গহীন চরে। এবারের বন্যায় চরখানপুরে পানি উঠেছে, এই জেনে আমরা ছুটে চলে যাই আজিজুল ভাইয়ের বাসায়। সেখানে গিয়ে দেখি ভয়ঙ্কর পদ্মার স্রোতে ভাসতে চলেছে এই চরখানপুর। চারদিকে পানি থই থই করা, আর আমরা এই উত্তাল পদ্মা পাড়ি দিয়ে যাচ্ছি সেই মায়ার চর চরখানপুরে। শীত মৌসুমে এই পথ ধুধু করে বালুময় মরুভূমি, আর এখন বর্ষায় এটা হয়ে উঠেছে এক ভয়ঙ্কর যাত্রার পথ। তারপরও জীবন হাতে নিয়ে আমরা ছুটে চলেছি চরখানপুরের দিকে। সেই চরখানপুরের মানুষের জীবনযাপন, তারা এই ভরা বন্যায় কিভাবে টিকে আছে সেই চরখানপুরে, সেই জীবন চিত্রগুলো তুলে ধরতে চাচ্ছি আজকের এই ভিডিওতে। আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি চরখানপুর। এখন এখান থেকে যাব আজিজুল ভাইয়ের বাসায়। এই যে একটা দোকান, এখান থেকে আজিজুল ভাইয়ের ছোট্ট মেয়ে কুলসুম এবং তার নাতনির জন্য কিছু কেনাকাটা করব।
বিশ তিরিশ টাকা বিল দিলা না?
আজিজুল ভাই, আপনার নাতনির জন্য কিছু নেব আর আপনার ছোট মেয়ের জন্য।
নিলে পারে এখানে এখানে ঢুকেন, ঢুকে কি নেবেন এখানে নেন। আমার কুলথন মুলথন আছে, এই যে যা নেবেন এখান থেকে নিলেন।
দোকানে তো বন্ধ।
এই যে দোকানে খুলেন, ঢুকেন।
ও এই এই পাশে।
মানে বন্ধ সময় হয়ে গেছে তো।
হ্যাঁ ঢুকেন,
ও আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ একশো। হ্যাঁ,
ঢুকে পড়েন। হ্যাঁ ঢুকেন। এই বিস্কুট, এই চকলেট গালা নিলে খুব ভালো হয়।
বিস্কুট দেন ভাই।
কোন কোন চকলেট?
এই যে চকলেট গালা না, ওই যে বন্ধ করে ওই বন্ধ করে, হ্যাঁ মানে বাচ্চা কাচ্চা গালা গেলে গিয়ে ভালো।
এটা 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 ছয়টা চকলেট দেন ভাই।
মানে রং দেখে বাচ্চারা বেশি পছন্দ করে, বুঝলি?
এই যে এটা ছয়টা চকলেট দিবেন।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ দেন একটা দেন।
এই যে বিস্কিট, আর এর কয়টা, ছয়টা নেই।
না খাওয়া বেকার।
হ্যাঁ, এই যে আমরা আজিজুল ভাইয়ের লাতনি এবং ছোট মেয়ের জন্য কিছু স্ন্যাক্স আইটেম নিচ্ছি। এখন আমরা যাচ্ছি আজিজুল ভাইয়ের বাসায়। না ভাই,
হুম,
কেমন রোদ, প্রচন্ড রোদ। আর এই যে গরুগুলো দেখি এখানে রাখছে।
এত গরু,
খানপুরে কি পানি উঠছিল?
পানি সব জায়গায় উঠে নেই, আপনারা জায়গা জায়গা উঠেছিল।
পানি পানি উপরে ওঠে নাই, মানে যে যেখানে উঁচু সেখানে ওঠে নাই,
এতগুলা গরু এখানে রাখা আছে, মহিষ সহ।
আর নিচু গলা নদী এইভাবে উঠেনি, উঠে যেতে আর চার আঙ্গুল পানি হলে চলবে।
নিচু জায়গাগুলো তো পানি উঠছে না।
চার আঙ্গুল না? এই যে সোনালি আঁশ চুলাই নিয়ে এসে এখানে রোদ্রে নাড়া দিছে।
আইজুল ভাই, পাটের আবাদ হয় চরখানপুর?
হ্যাঁ, এই যে পাহাড় দেখতেছেন না?
ভালো ফসল হয়েছে এবার না?
হ্যাঁ, আর কত কিছুদিন বাদে আসবেন, খালি টমাটোরকে টমাটোর, টমাটোরকে টমাটোর,
হ্যাঁ,
মানে খালি
টমেটো।
টমাটোর।
টমেটো না, টমেটো চাষ হবে চারপাশেই।
হ্যাঁ, ওই চারিপাশে মানে কোন কথা।
এই যে সোনালি আঁশ রোদে দেওয়া হয়েছে,
এই তোর বাবার রাস্তায় ফেলেছিস কি জানি,
আচ্ছা, পাটের চেহারা কালো কেন?
কালো গাঙের গাঙে যে।
মানুষ গাঙ্গের ভিতরে কাদার মধ্যে পড়েছিল।
মানে এখনো শুকা শুকানো হয়নি না।
আদর ভিতরে বড় এখন কালো হয়েছে না?
তা আজিজুল ভাই, এই যে সোনালি আঁশ মানে পাট, পাটের আবাদ তো এখানে ভালো হয় না।
হ্যাঁ, পাটা ভালো।
এই যে চারপাশেই দেখতেছি যে নদীর কিনারে এই মহিষ গরু রাখা হয়েছে, তো কি কারণে এগুলো কি ওই পারে নিয়ে যাবে?
হ্যাঁ, না ওই যে আপনার মাঠ তো সব ভিজে গেছে, ও রাখবে কোথায়, বাড়িতে এসে রাখে
এই তোমরা কি খেলছো? তোমার নাম কি?
ও উঁচু জায়গাতে রাখছে না,
উঁচু জায়গাতে। হ্যাঁ, যখন মাঠটা আবার শুকাবে তখন নেমে যাবে।
নামা যাবে।
হ্যাঁ, এই দেখেন সব দিকে। হ্যাঁ
এই এখানে কতগুলো গরু হবে?
হ্যাঁ, মোটামুটি তাও তিনশো চারশো চারশো তিন চারশো হবে।
তিন চারশো হবে মহিষ।
মশি এখানে আছে, নৌকার উপরে সব পানিতে বইতে আছে। এই যে নৌকার পাশ দিয়ে দেখা যাচ্ছে পানিতে।
ও
এই যে।
ওই যে যে মহিষ এখানে পানিতে গোসল করতেছে, এখানে পাঁচ থেকে ষাটটি মহিষ আসছে। আর এখানে দুই তিনশো গরু আছে এখানে।
এখানে একটু যাবেন?
এই যে খানপুরের বাড়িগুলো দেখেন, কত সুন্দরভাবে সাজানো গোছানো। আর এখানে কুমড়োর গাছ লাগানো হয়েছে। এই চরে বেশিরভাগ কুমড়ো বড়ি তৈরি করা হয়। আজিজুল ভাইয়েরও একটি বিজনেস আছে, সেটা হচ্ছে কুমড়ো বড়ির বিজনেস। আজিজুল ভাই শীতের সময় এই কুমড়ো বড়ি বিক্রি করে সারা বাংলাদেশে।
ভাই কয়টা বানালেন জাল?
বানাইছি চারটে, আমরা বানাইছি দুইটা, এখনো জল পরে নেয়নি।
দুইটা এখনো পরানো হয় না। এটা কি বলে, চায়না দোয়ারি, নেট দোয়ারি?
এটা নেট দোহার বলে।
ও আচ্ছা, এই ভাই হচ্ছে নেট দোয়ারি জাল বানাচ্ছে এখানে। তিনটা হবে প্রায় না?
চারটে।
চারটে, চারটা বানাইলো। এখন আমরা যাচ্ছি। এই যে আমরা চলে আসছি আজিজুল ভাইয়ের বাসায়। আজিজুল ভাই লাতনি রাখতেছে। এই যে আজিজুল ভাইয়ের লাতনি। কুলসুম কেমন আছো? এই যে সে আজিজুল ভাইয়ের বাসা। এই যে আমরা সেই আজিজুল ভাইয়ের ভাইরাল টং, সেই বাঁশঝাড়ের নিচে আমরা বসে আছি। এই যে এই পাশে আছে নূর ভাই। নূর ভাই কিছু বলেন।
এই এটা খেতে পারতে
এই পাশে আছে হচ্ছে আজিজুল ভাই।
অবস্থা খারাপ ভাই,
সেই গরম, মানে গরমে অবস্থা খারাপ আমাদের।
গরম, নদীর ঢেউ।
পানি দেখে আমি আবার মাতান করে পোয়াল তুলেছি।
আর আজিজুল ভাই এই গরমে তার কিছুই হচ্ছে না, অথচ আমরা গরমে বাঁচতেছি না। এই হচ্ছে অবস্থা।
এই আনে
আজিজুল ভাই বিস্কুট খান, আমরা বাড়ির ভিতর থেকে ঘুরে আসি। হ্যাঁ, ভাবির সাথে কথা বলে আসি। এই যে এটা হচ্ছে আজিজুল ভাইয়ের বাসা। এই যে বাসায় ঢুকলাম। ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি চড়াইছেন এগুলা? কুমড়ো বড়ি না? এই যে ভাবি আমাদের জন্য মনে হয় কুমড়ো বড়ি রান্না করতেছে, কি আমাদের জন্য? এই যে সেই ভাইরাল কুমড়ো বড়ি। এই যে সেই আজিজুল ভাইয়ের বাসা। ঘর এখনো ঠিক করে নাই কেন? তোমাদের তো ঠিক করে নাই কেন? এই যে এটা হচ্ছে আজিজুল ভাইয়ের বাসা। আর আমরা এখন সেই টঙে যায় বসতেছি। প্রচন্ড পরিমাণ রোদ আর গরম। এই যে সেই বিখ্যাত কালাই রুটি না আজিজুল ভাই?
হ্যাঁ ভাই,
এই যে দেন কালাই রুটি টেস্ট করি এই ফার্স্ট। এই রে এতগুলো মরিচ দিলেন।
মরিচটা ভালো লাগবে না।
<laughs> এই যে কালাই রুটি, এই যে এখন টেস্ট করি।
হুম, অসাধারণ, যেমনি ঝাল তেমনি রসুন, তেমনি হচ্ছে সরিষার তেল, অসাধারণ। এই যে আমি আবার নিচ্ছি।
আইজুল ভাই, কালাই রুটি এই জীবনের প্রথম আপনার
হুম, কালার উঠে।
খাও।
বাসায় এসে খাচ্ছি।
এইটা আবার বড় মেয়ে।
এটা আপনার বড় মেয়ে না?
হুম,
আচ্ছা ভাই,
ভাবির হাতের রান্নার যে টেস্ট ভাই,
এই জাল খায়া শেষ করলাম।
অসাধারণ টেস্ট। আর যে পরিমাণ ঝাল ভাই, আমার জীবন বের হয়ে যাচ্ছে সেই রকম অবস্থা। আর আমরা খাচ্ছি, আজিজুল ভাই দেখেন কিছু মনে হচ্ছে না আমার কাছে, কি অবস্থা তাহলে।
অভ্যাস অভ্যাস অভ্যাস।
এই এইটুকু লাস্ট, আর খাবো না ভাই।
কি গা আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে বলছিলাম যে আজিজুল ভাইকে একটি সারপ্রাইজ দিব, মানে এমন একটি জিনিস নিয়ে আসছি যেটা এর আগে আমি আজিজুল ভাইকে দিতে চেয়েছিলাম, বাট তখন দিতে পারিনি। আমি গত দুই মাস আগে একটা জিনিস কিনছি। যাই হোক, এই জিনিসটা বাসায় নিয়ে যা রাখার পরে মানে যে বক্সের যে কার্টুনটা আছে, মানে একটা ছোট বক্স নিয়ে আসছি আর কি, সে বক্সের কার্টুনটা দাঁড়িয়ে খেয়ে ফেলছে। এখন বর্তমানে শুধু বক্সটা আছে। একটু মানে আজিজুল ভাইয়ের কাছে জানতে চাই যে আজিজুল ভাই, আপনি আমি যে আপনাকে বক্স দিতে চাইছিলাম এখন দিচ্ছি, কেমন লাগতেছে আপনার?
ভালো।
বের করেন, বের করেন, দর্শক দেখবে না।
এই যে সারপ্রাইজ জিনিসটা আপনি বের করেন।
হুম, দর্শক দেখ।
এই যে আমরা এখন বের করতেছি, এই যে এই জিনিসটা আমি দুই মাস আগে কিনছি, ঠিক আছে?
জি, হুম
মানে বক্সটা কেমন লাগতেছে এটা অনুভূতিটা একটু জানান।
একটু বাজায় দেখান, বাজায় দেখান।
হুম, ভালো।
এই যে এটা হচ্ছে সুইচ, বুঝছেন কি সুইচ এটা, এটা দিয়ে অন হবে।
হুম, এই যে
চার্জ নেই মনে হয়, আমরা কালকে রাতে, ও চার্জ আছে, আছে আছে, কালকে রাতে আমরা বাজাইছি। আপনার ফোনে গান আছে?
আছে।
আচ্ছা, আপনার ফোনের সাথে আমরা একবারে ব্লুটুথ কানেক্ট করে দিই। মানে ছোট হইলেও জিনিসটা সাউন্ড অনেক লক্ষ্য করলেন। মানে আমি দিতে চাইছিলাম বড়, বাট সময়ের স্বল্পতার কারণে আপনাকে বড় জিনিসটা দিতে পারিনি। এই ছোটটা দিছি, এতে কি আপনার মন খারাপ?
আর এটা অনেক বিন্দি মরিচ,
আর কিসের মন খারাপ?
এই এটা
এখন তো আজান দিচ্ছে।
ব্লুটুথ কানেক্ট করেন, সমস্যা নেই।
এখন আমরা আজিজুল ভাইয়ের বক্সটাতে ব্লুটুথ কানেক্ট করে দিব। এই যে আজিজুল ভাইয়ের বক্সে ব্লুটুথ কানেক্ট করা কমপ্লিট। এখন আজিজুল ভাই গান বাজান, আপনার ফোনের লক খোলেন, গান বাজান, অনুভূতিটা কেমন?
ভালো।
মানে এরপরে আসলে আপনাকে এর থেকে বড় বক্স, মানে এই যে আট ইঞ্চি মাইক দিয়ে একটা বক্স বানাই দেবো আপনাকে আমি, ঠিক আছে?
হুম হুম
এটা আপনার কথা দিছিলাম, ওই জন্য এটা আপনাকে দিলাম, ঠিক আছে?
হুম,
এরপরে আপনাকে আরো বড় বক্স দিব। গান কোথায় আছে?
এই ছুটি হারাই।
জানো।
ওটাতে হবে না গান।
গান বাজান আজিজুল ভাই।
হুম, দিছি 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 থামেন।
এই যে এই বক্সে এখন গান বাজবে, আপনাদেরকে সাউন্ড শোনা, মানে সাউন্ড কেমন পছন্দ হয়েছে?
হ্যাঁ, সাউন্ড তো ওই দেখুন আর কে বলে না, আমি তো বাজাবো না, ওরা বাজাবে।
হ্যাঁ, সাউন্ড পছন্দ হয়েছে, চলবে?
আচ্ছা হবে, চলবে।
হ্যাঁ যাক, তাহলে কুলসুমের এইটা না, এই নাও তোমাকে দিয়ে দিলাম। আমরা এখন আজিজুল ভাইয়ের বাড়িতে ঢুকবো, দুপুরের খাবারটি এখানে খাবো।
আমি এই দিলি কোরবান এখানে এসে ঢুক ঢুকছি ভাইয়ের
বসেন, বসবেন না?
আপনার দিক টাকা তো
<laughs> এই যে আজিজুল ভাই, এখানে কি এগুলা?
ওটা তো না, ওগুলা বন্ধ, ওগুলা অসুবিধা কাজ করবে না, ওগুলো না। ধরেন এই তো কুমড়া পড়ে এই লেন ভাই।
এটা কি এটা কি কুমড়ো বড়ি? আর এটা কি কিসের মাংস? এটা
আপাতত
হ্যাঁ, পাতি হাঁস
কিসের মাংস? ও পাতি হাঁসের মাংস।
জি।
আচ্ছা আচ্ছা,
হাত হাত দিলেন
ভাবি খাবেন না? আমরা <laughs> এখন খাবো আজিজুল ভাইয়ের বাসায়।
সুইটা চাপলে ঘোরে না,
না, সুইচ সুইচ নষ্ট হয়ে গেছিল।
নষ্ট করে ফেলাইছে।
এই যে ভাত দেওয়া হচ্ছে, থাক থাক অল্প করে থাক, আরো দিবেন?
ধরেন ধরেন হাত দুটো ধরেন, গাইবে খাইলে
না না, এত ভাত খাওয়া যাবে না, আর দিন না ভাই।
আমি নেবো চাম্পা দুটো খাইলে না কেন? চাম্পা ও মাইক
এই যে সেই ভাইরাল হচ্ছে কুমড়ো বুড়ি, এখন আমি এটা টেস্ট করব যে আসলে কেমন সেই কুমড়ো বুড়ি।
তুললে ও মাইক
এই যে ভাবি বসবেন না, খাবেন না? ভাবিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দরভাবে রেঁধে খাওয়ার জন্য। সেই টেস্ট হয়েছে ভাবি, মানে আপনার হাতের রান্না যে এত সুস্বাদু, এখানে না আসলে বুঝতে পারতাম না।
আজিজুল ভাই লিখে দিছে।
আমি লিখিনি।
এই যে ভাবির সাথে কথা বলে ভাবির কাছ থেকে বিদায় নিচ্ছি। ভাবি আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে আমরা আজিজুল ভাইয়ের বাসা থেকে বের হলাম, এখন আমরা যাব হচ্ছে রাজশাহীর দিকে। এই যে চরখানপুরে মসজিদ এবং মাদ্রাসা, এইটা একটা টং দোকান, এখানে সব সবাই মিলে আড্ডা দেয় সন্ধ্যা হইলে। আর এই যে স্কুল মাঠটা, স্কুল মাঠটার ওইখানে হাট লাগছিল, এই চরখানপুরের প্রথম হাট লাগছিল। এখন আমরা আজিজুল ভাই সহ যাচ্ছি। এই যে আমরা আজিজুল ভাই সহ এখন নৌকাতে উঠবো।
আজ ভাই, পদ্মা নদী ভাঙতেছে না এই সাইডে?
জি। না, ভাঙেনি ভাই।
ভাঙে নাই না?
না।
এখন এই এই নৌকাটা কিসের? বড় নৌকাটা
এই হচ্ছে আপনার খাওয়ার নৌকা, মানে গুজুরের নৌকা, মানে মানুষ পার পারে।
মানুষ পারাপারে।
হুম।
এই এই নৌকাতে করে কয় টাকা নেয়?
হ্যাঁ,
মানে রাজশাহী থেকে কয় টাকা নেয়?
আমার এখান থেকে আমার তিরিশ টাকা ভাড়া।
তিরিশ টাকা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে রাজশাহী, আর এটা হচ্ছে চরখানপুর। এই যে নৌকা ঘাটে আমাদের নৌকা দাঁড়ায় আছে। আমরা চরখানপুর থেকে যাচ্ছি রাজশাহীর দিকে, পাড়ি দিচ্ছি উত্তাল পদ্মা। যদিও বা এখন শান্ত মনে হচ্ছে, সামনে গেলেই বড় পদ্মার মধ্যে অনেক স্রোত, আর ওইখানে নৌকা অনেক পরিমাণ দুলতেছিল। আর আজকে আমরা এই ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আর অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।